একদম সুপারহিট, একের পর এক খালি সুপারহিটই দেখাবো ভাই। নতুন বছরে নতুন কালেকশন, নতুন চমক ভাই।
নতুন চমক থাকবে, একের পর এক চমক।
জি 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 ভাই, একের পর এক হিট কালেকশন ভাই।
দুধের যে অবস্থা ভাই, টাঙ্কি ভালো, মাথা নষ্ট করা,
দুধ দেখলে একদম টাঙ্কিটা অনেক সুন্দর, মানে দুই দাঁতে এরকম টাঙ্কি হয়েছে। দেখুন আপনার হচ্ছে চার দাঁত ছয় দাঁত হবে, আবার আবার বাচ্চা দিবে, সেখন কি পরিমাণ দুধ হবে ভাই দেখেন ভাই।
কি পরিমাণ হতে পারে?
আজকে দর্শকের বাচ্চা নতুন বছরের নতুন বাচ্চা উপহার থাকবে আজকে।
জি জি জি, খালি শুভেচ্ছা আর শুভেচ্ছা থাকবে, মাথা নষ্ট করা।
জি, শুভেচ্ছা শুভেচ্ছা থাকবে। আল্লাহর রহমতের জিনিস ভাই এগুলাই দেখেন, হাত দিয়ে ধরে রাখা যাচ্ছে না।
জি জি, ওপরওয়ালার নিয়ামত দেখুন,
এই দেখেন একদম কলা বাট, এই দেখেন কলা বাট, আর দুধ কি ছাগলটার ভাই দেখেন, যত টিপবেন অত দুধ বের হবে, মানে দুধের রানী যাকে বলে হয়, এক কথা এটাই ভাই।
দুধের রানী যাকে বলে, দেখুন মাথা নষ্ট করা। জি জি জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত ধরনের ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কানেকশন চলুন আজকে দেখবো, তার আগে নাঈম ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই, জি ভাই,
তো এখন তো নতুন বছরে চলে আসলাম শুরুর দিকে, তো কেমন কেমন আজকে ছাগলের চমক থাকবে?
জি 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 ভাই, জি ভাই। আজকে নতুন বছরের এই দুই হাজার পঁচিশ সালের প্রথম দিনে আজকে সবাইকে আমি জানাই শুভেচ্ছা ও ভালোবাসা, আমার আপনার দর্শকের কাছে শুভেচ্ছা ভালোবাসা জানা থাকলো।
জি থাকলো। আচ্ছা,
আর আমার খামারের যেগুলো ছাগল আজকে থাকবে নতুন বছরের সব সুপারহিট কালেকশন ভাই, একদম আজকে আনকমন আনকমন সব ছাগল রয়েছে ভাই।
সুপারহিট।
হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী পাঠা, হান্ড্রেড পার্সেন্ট এই তোতাপুরী মেয়ে ছাগল, তারপরে গাভীন ছাগল, কনফার্ম গাভীন ছাগল, নিউ অ্যাডাল, সব দিয়ে সুন্দর সুন্দর ছাগল রয়েছে ভাই।
জি জি, কনফার্ম গাভিন গ্যারান্টি, মানে এক কথায় হিট হিট কালেকশন।
এক কথা হিট হিট কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, তো দামটা কেমন থাকবে?
ভাই দামটা আগের মতনই একদম সর্বনিম্ন পাইকারি রেটেই দিতে, জি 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 আজও থাকবে ইনশাল্লাহ ভাই।
সর্বনিম্ন পাইকারি রেটে আজও থাকবে। জি জি, আর সেক্ষেত্রে এখানে এসে ওনাকে দেখে শুনে নিচ্ছে
ভাই এখানে এসেও দেখে শুনে নিচ্ছে, আর যারা আসতে পারছে না নাম ঠিকানা ফোন নাম্বার দিচ্ছে, টাকা পাঠায় দিচ্ছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে ভাই। কোনো দশ টাকাও খরচা লাগিচ্ছে না ভাই, শুধু ফোন নাম্বার দিয়ে দিচ্ছি সুপারভাইজারের, বাসের বক্স থেকে ছাগলটা এসে রিসিভ করে নিয়ে চলে যাচ্ছে ভাই।
সব সময়। জি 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 জি, পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
ভাই পূর্বের প্রতিবেদনের তো ভাই অনেক ছাগল বিক্রি হয়ে গেছে ভাই, পরে মানুষ ফোন দিয়ে ছাগল পায়নি অনেক দর্শক, তাদের জন্য আজকে কিছু ছাগল ভালো ভালো ছাগল।
জি, কারণ অনেক দর্শক তো আসলে হয়তোবা মন খারাপ করছে, কারণ এত দর্শক তো আসলে ছাগল তো আপনি দিয়ে তো এটি কভার করতে পারবেন না,
জি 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 আর হ্যাঁ হ্যাঁ না ভাই, আমার তো ধরেন সব সব একদম নিজের হাতে বাছাইকৃত কালেকশন ভাই।
বাসায় কিন্তু কালেকশন।
আমার যেটা চোখে ধরিচ্ছে এই ছাগলটা ভালো হবে, একজনের হাতে তুলে দিলে ছাগলটা অনেক সুন্দর করে লালন পালন করে অনেকদিন বাচ্চা নিতে পারবে কিংবা বাচ্চা হবে। এই জন্য আমি এই ছাগলগুলো বিশটা দেখে আমি কালেকশন করি দশটা।
জি
সবসময় ভালো ছাগল কালেকশন করার চেষ্টা করি ভাই আমি।
অবশ্যই অবশ্যই। তবে এটাই কিন্তু সেই তরুণ উদ্যোক্তা নাঈম ভাই, যার মাধ্যমে কিন্তু সর্বনিম্ন পাইকারি রেট কিন্তু নাঈম ভাই শুরু করছে। এই কারণে কিন্তু আপনারা এই সর্বনিম্ন পাইকারি রেটে কিন্তু এখন কম দামে আপনারা ছাগল পাচ্ছেন। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে নাঈম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থেকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতেই কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, একদম ভাই শুরুতে নতুন বছরের নতুন দিনে নতুন বাচ্চা দিবে ভাই, একদম ভরপুর প্রেগনেন্ট যাকে বলে ভাই।
জি জি,
নতুন বছরে নতুন বাচ্চা দিয়ে ফেলবে এটা ভাই।
নতুন বছরে নতুন বাচ্চাদের ফেলবে দুই হাজার পঁচিশ সালের নতুন বছরে।
জি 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 ভাই।
ভাইজান, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে আপনার হচ্ছে পাঞ্জাব হরিয়ানার ক্রসবিটের একটা ছাগল ভাই, একদম উন্নত ক্রস।
পাঞ্জাব হরিয়ানা ক্রস ব্রিডের।
দেখেন শিংটা কলকি শিং, তারপরে বর্ডারের কালারটা, আর ছাগলটাও অল্প বয়সী, আর খাওয়া দাওয়া দেখেন অনেক রুচি ভাই।
জি অনেক খাচ্ছে। জি জি।
জি ভাই জি ভাই, দাঁতটা এসে দেখাই দি ভাই, দাঁতটা আপনার চার দাঁত ভাই।
আচ্ছা, এটা আর করা যাচ্ছে? জি,
এই দেখেন চার দাঁত কিন্তু ভাই, নতুন চার দাঁত, একদম খামার উপযোগী, মানে গাভিন ভরপুর প্রেগনেন্ট একটা ছাগল ভাই।
চার দাঁত, নতুন চার দাঁত। দেখুন, খামার উপযোগী ছাগল তো, ভরপুর প্রেগনেন্ট, পিছনে স্থান বড় হয়ে গেছে, পেটে ঝুলে নামছে এবং পালান ছেড়ে দিছে।
এই দেখেন দুই পাশের কালারটা একদম, জি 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 একদম পালান ছেড়ে দিছে ভাই।
আচ্ছা, পালানটা দেখা দেন ভাই,
অবশ্যই ভাই সম্পূর্ণ দেখাই দেবো, টেনশন নাই ভাই, এ টু জেড আমার কাছে সমস্যা নাই ভাই।
এ টু জেড। এই যে পালান নেমে গেছে।
আমার দুই মিনিট ভিডিওটা বড় হলে তো কোনো সমস্যা নাই ভাই, বুঝেন না, কিন্তু সবকিছু দেখাই দেবে।
জি জি ভাই, আঠা, পালানের একেবারে বটের আঠা যাকে বলে,
দেখেন ভাই একদম আঠা দেখেন, একটা দেখাই দিলাম, একদম বটের আঠার মতো। দেখেন দুইটা দিয়েই দেখাবো ভাই, কোনো পেরা নাই ভাই।
পালান ছেড়ে দিছে।
এই দেখেন আরেকটাই দেখেন, একদম আঠা কি ভাই, এই দেখেন বটের মতো আঠা ভাই।
জি জি জি, বটের আঠা, হান্ড্রেড পার্সেন্ট গাবগানি ছাগল।
জি ভাই, গাভিন গ্যারান্টি ভাই, সাড়ে সাড়ে তিন মাসের কাছাকাছি, ধরেন সাড়ে তিন মাস প্লাস ভাই।
এটা কি পাঠা দিয়েছিলেন এটা?
বিট করানো আছে হান্ড্রেড পার্সেন্ট আপনার হরিয়ানা পাঠা দিয়ে বিডিং করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
জি ভাই। ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে আজকে একদম সর্বনিম্ন রেটে দিতে চাইছি ভাই নতুন বছরের।
জি জি,
এটাও সর্বনিম্ন রেটে, সবগুলো ছাগল সর্বনিম্ন রেটে দিব ভাই। এটার দাম নেবো একদম উনিশ হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই।
তারপরে সম্পর্ক থাকছে।
তারপরেও সম্পূর্ণ খরচ আমার, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবে ভাই।
নাই ভাই, সুপার হিট ছাগল ভাইজান,
জি ভাই, একদম সুপার হিট, একের পর এক খালি সুপার হিটই দেখাবো ভাই। নতুন বছরে নতুন কালেকশন, নতুন চমক ভাই।
নতুন চমক থাকবে, একের পর এক চমক।
জি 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 ভাই, একের পর এক হিট কালেকশন ভাই।
জি জি জি, যাকে বলে সুপার হিট কালেকশন।
জি ভাই, একদম ভাই সুপার কোয়ালিটি কালেকশন ভাই।
আচ্ছা ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি ভাই। ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট একটা বেলচা তো একটা ছাগল ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা ছাগল।
বেলচা তোতা,
দেখেন মুখের পাটি বাড়ানো দেখেন, জাবর কাটতেছে, পান খাচ্ছে দেখেন।
অসাধারণ। জি, সুস্থ সবল।
জি জি সুস্থ ছাগল দেখেন, গলা কম্বলটা দেখছেন, অনেক সুন্দর কান দেখেন।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট বেলচা।
তারপরে এই ছাগল আরেকটা গুণ ভাই, দুধের রানী একটা ছাগল ভাই।
আচ্ছা,
তোতা ছাগলের এরকম খুব কম দেখা গেছে ভাই দুধ। এই দেখেন দুধটা কি দেখেন, আল্লাহর রহমতের জিনিস ভাই এগুলাই।
জি জি, মাথা নষ্ট করা।
দেখেন হাত দিয়ে ধরে রাখা যাচ্ছে না, এই দেখেন।
জি জি, ওপরওয়ালার নিয়ামত দেখুন,
একদম কলা বাট, এই দেখেন কলা বাট। আর দুধ কি ছাগলটার ভাই দেখেন, যত টিপবেন অত দুধ বের হবে, মানে দুধের রানী যাকে বলে হয়, এক কথা এটাই ভাই, মানে আল্লাহর রহমত এগুলো ভাই।
দুধের রানী যাকে বলে, দেখুন মাথা নষ্ট করা। জি জি জি, তা তো অবশ্যই প্রচুর পরিমাণ।
প্রচুর পরিমাণ দুধ, তোতা ছাগল এরকম দুধ খুব অল্পই দেখা যায় ভাই।
জি জি, আর এখন তো দুধ দিয়ে পিঠা হবে, জামাই আদর হয়ে যাবে।
জি ভাই, দুধ দিয়ে পিঠে খাতে পারবে, জামাই আদর এটা দিয়েই করে নিতে পারবে ভাই, সমস্যা নাই ভাই।
জি জি জি, করা যাচ্ছে ভাইটা?
ভাই দাঁতটা এসেন দেখাই দিই, মানে দাঁতটাও অল্প ভাই, চার দাঁত ভাই। এই দেখেন দেখা দেন চার দাঁত কিন্তু ভাই, একদম নতুন চার দাঁতের একটা ছাগল।
নতুন চার দাঁত, এই যে নতুন কিন্তু চার দাঁত দেখতে পাচ্ছেন, হাইটেও কিন্তু বিগ সাইজের
জি জি ভাই, হাইটেও আছে বত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
বত্রিশ ইঞ্চি।
জি জি ভাই জি ভাই, বর্তমান অবস্থা ভাই এটা এক মাস ছয় থেকে সাত দিন হয়েছে ব্রিডিং করাইছে।
আচ্ছা, এটার বর্তমান কি অবস্থা এখন?
যার বাসায় ছিল তার বাসায় তোতাপুরি পাঠাও ছিল, ওই পাঠা দিয়ে ব্রিডিং করাইছে কিন্তু ভাই।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
জি ভাই। ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এই ছাগলটির দাম নিব অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা দাম নিব ভাই, অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেখেন একদম বেলচা তোতা একটা ছাগল পাচ্ছে, কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ভাই।
অনলি পড়বে চল্লিশ হাজার পাঁচশো, পিওর বিট, কোয়ালিটি সম্পূর্ণ।
আমার কিনতে পারছি কম, সেলও করবো কম দামে ভাই,
জি জি, এগুলা ছাগল দেখলে কিন্তু মনটা ভরে যায়।
একদম ভরে যায় ভাই।
নাই ভাই, বিগ সাইজের ছাগল ভাইজান,
জি ভাই, একদম বিগ সাইজের মানে সৌন্দর্য একটা ছাগল ভাই। জি জি, একদম প্রিন্টের সুন্দর একটা ছাগল ভাই।
সৌন্দর্য প্রিন্টের। কি জাতের ভাইজান এটা?
ভাই এটা হচ্ছে তোতার সাথে বিটলের ক্রস ভাই। দেখেন এই দেখেন মুখের ফেস পাসটা আসছে তোতার মতো, শিংটা আসছে হচ্ছে আপনার বিটলের মতো, কানটাও আসছে কিন্তু বিটলের মতো ভাই।
তো তার সাথে বিটলের ক্রস উন্নত। জি জি, আচ্ছা ভাইজান করা যাবে এটা?
ভাই এটার দাঁতটা ভাই এসেন দেখাই দি ভাই, এই সবকিছু দেখাই দি।
জি জি জি,
অনেক চঞ্চল ছাগলটা ভাই, মানে সবসময় ছেড় দেওয়া থাকছে ছাগলটা তো ভাই।
অনেক চঞ্চল ছাগল। জি জি,
এই দেখেন মানে চার দাঁত ছিল, নতুন ছয় দাঁতে গেছে, ভালো করে দেখাই দেন ভাই, সমস্যা নাই, এ টু জেড দেখাই দিব প্রত্যেকটা ছাগলে ভাই, সমস্যা নাই, এ টু জেড।
নতুন ছাগল। জি জি, এই যে প্রত্যেকটা ছাগলে দেখা লিবেন, বাইছা লিবেন।
হ্যাঁ ভাই, আমার আমার কথা হচ্ছে আমিও টাকা দিয়ে জিনিস বিক্রি করেছি, আরেকজন আমার থেকে টাকা দিয়ে কিনবে কিন্তু ভাই, তাহলে আমার দেখা দিতে সমস্যা কি ভাই, সব দেখাই দিব।
জি জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ বেশ ভালো।
জি জি ভাই।
হাইটে কেমন যাচ্ছে
ভাই হাইট আছে আপনার একত্রিশ ইঞ্চি প্লাস আছে ভাই।
বর্তমান অবস্থা হয়েছে?
বর্তমান অবস্থা ভাই দুই মাসের উপরে প্রেগনেন্টের বয়স ভাই, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে কিন্তু ব্রিডিং করাইছে আবার।
দুই মাসের উপরে। আচ্ছা আচ্ছা, জি, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল দর্শক।
এই দেখেন আমি দেখাই দিই ভাই, রানিং ছাগল কিন্তু ভাই, পূর্বে পূর্বে বাচ্চা ছিল ভাই। এই দেখেন, এই দেখেন দুইটা ওলানি কিন্তু এই দেখেন ঠিকঠাক রয়েছে।
এই যে
দেন একদম আঠা, মানে আঠা বলতে ভাই একদম আপনার হচ্ছে এই পানি বের হচ্ছে ভাই, কষ, এক কথায় যাকে বলা বলা হয় কষ।
এই যে পানি বের হচ্ছে।
এই দেখেন দুইটা দিয়ে কষ, এগুলো দেখুন তিন মাসের উপরে, তিন মাসের উপরে হয়ে যাবে।
এই যে জি জি, দুটাই কিন্তু রানিং এক কথায়। জি জি, বটের আঠা পালান ছেড়ে দিবে।
সেখানে যে প্রথমে ভিডিও দেখালাম এরকম বটে আটা হয়ে যাবে কিন্তু ভাই।
এটার দামটা কেমন পড়বে?
জি জি ভাই জি ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে চাইলে এটার দাম নিব অনলি আঠারো হাজার টাকা দাম নিব ভাই, আঠারো হাজার টাকা, তারপরেও সম্পূর্ণ খরচ থাকছে ভাই।
অনলি পড়বে আঠারো হাজার। তারপরও সংগ্রহ থাকছে। নাই ভাই, একবারে অসাধারণ বিগ সাইজের সুপার কোয়ালিটির ছাগল,
জি ভাই, একদম ভাই আবারও সুপার কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট একটা বেলচা তোতা একটা মেয়ে ছাগল কিন্তু ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট বেলচা মানে এ গেটের যাকে বলে ভাই।
বেলচা তোতা।
দেখেন মুখের পাটি কতখানি বের হওয়ানো ভাই, তারপরে আবার কিন্তু সেমি ভাই, সেমি জিবলাই দেখেন, এই যে জিবলা বের হয়েছে ভালো করে দেখা জানেন, দেখেন সেমি জিবলা যাকে বলে ভাই।
জি জি, সেমি জিবলা। জি জি, এই যে সেমি জিবলা।
জি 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 ভাই জি ভাই, হাইট আছে তো চৌত্রিশ ইঞ্চির কাছাকাছি, তেত্রিশ প্লাস, তেত্রিশ প্লাস তো অনেক বড়।
আর হাইটও তো অনেক ভাই, চৌত্রিশ, বিশাল সাইজের
এই দেখেন আমার এখানে দেখলে বুঝতে পারবেন, এই দেখেন অনেক বড় বিগ সাইজের একটা কিন্তু ছাগল ভাই।
একেবারে। জি জি, আচ্ছা করা যাবে এটা
ভাই দাঁতটা আসেন দেখাই দি ভাই, ছয় দাঁত কিন্তু ভাই, সাত তো বেরি হয়ে আছে, আর কি দেখাবো ভাই।
ছয় দাঁত। জি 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 জি
এই যে গলা কম্বল দেখান, মানে জিনিসের কোয়ালিটি ভাই, জিনিসের কোয়ালিটির উপর জিনিসের মধ্যে মান বাড়ে ভাই, দেখছেন আল্লাহর রহমতে অনেক সাইজের, অনেক বিগ সাইজের একটা ছাগল ভাই।
অসাধারণ। জি জি সুঠাম বিশাল সাইজের। ভাইজান বর্তমান কি অবস্থা এটা?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা হচ্ছে আপনার এক মাস প্লাস ভাই, এক মাস প্লাস ব্রিডিং করানো আছে।
এক মাস প্লাস,
ব্রিডিং করানোর ভিডিও আমার কাছে সমস্যা নাই ভাই, হান্ড্রেড পার্সেন্ট তোতা বাড়ার পাঠা দিয়ে ব্রিডিং করা আছে, উনচল্লিশ ইঞ্চি হাইটের পাঠা দিয়ে আমার খামারের পাঠা দিয়ে ব্রিডিং করাইছি, ভিডিও সিদ্ধ আমার কাছে সমস্যা নাই ভাই, একদম নিশ্চিন্তে নিতে পারে ভাই, সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে নিতে পারবে। পূর্বে বাচ্চা ছিল রানিং।
পূর্বে বাচ্চা ছিল রানিং ছাগল, তার প্রমাণ দেখাই দি ভাই, এদিকে সাথে ধরো তো, এই দেখেন ছাগলটা বিশাল ছাগল, এই দেখেন ভাই ধরে রাখা যাচ্ছে না, এই দেখেন দুইটা উলানি দেখেন, আমি টান দিয়ে দেখাই দেবো ভাই, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা জি জি এই যে রানিং।
এই দেখেন দুধ নাই কিন্তু ভাই, মানে দুধ আছে হালকা পাতলা, দুধ নাই যে তা না ভাই, দুইটা দিন দুধ আছে, এই দেখেন আস্তে আস্তে শুকায় একদম হচ্ছে আটা হয়ে যাবে আর কি ভাই।
জি এই যে শুকায় যাচ্ছে। ভাইজান এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শককে ভাই যদি নিতে চায়, এটার কোনো দামাদামি চলবে না, একদম লিবো আপনার পঞ্চাশ হাজার টাকা দাম লিবো ভাই, অনলি পঞ্চাশ হাজার টাকা দাম নেবো, একদম হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল, রানিং ছাগল, আবার ব্রিডিং এর ভিডিও শুদ্ধ আমার কাছে আছে, সমস্যা নাই ভাই, কোনো টেনশন নাই ভাই।
পঞ্চাশ হাজার টাকা, পিওর বিট, হান্ড্রেড পার্সেন্ট, কোনো টেনশন নেই।
আর জিনিস যেখান থেকে কিনবেন দেখে শুনে সবকিছু দেখে জাস্টিফাই করে ছাগল কিনবেন ভাই।
জি দাঁত বাট জাত সবকিছু।
জি জি, প্রথমে দেখবেন দাঁত, তারপরে দেখবেন বাট, তারপরে দেখবেন হাইট, সবকিছু মেপে দেখে শুনে কিনবেন ছাগল কালেকশন করবেন।
জি জি তারপর দেখবেন যে কোনো সমস্যা আছে কি না হাত পায়ে, এই হচ্ছে অবস্থা।
জি জি জি, একদম আমাদের মতো উল্টায় পাল্টায় দেখে শুনে কিনবেন ভাই।
জি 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 নাঈম ভাই সুপার হিট আবারও ছাগল একটা দেখতে পাচ্ছি, হিট কালেকশন।
জি ভাই, আবারও হিট কালেকশন ভাই, অনেক সুন্দর একটা ছাগল ভাই।
ভাইজান এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে মেয়তি তোতা যাকে বলে ভাই, মেয়তি তোতা একটা জিনিস মানে ছাগল ভাই, একদম সুন্দর কালারের ভাই, কলিজা কালারের ভিতর সাদা কালারটা অনেক সুন্দর করে আসছে কিন্তু, মানে মনে হচ্ছে আল্লাহরই দান ভাই।
মিয়তি তোতা। জি সুন্দর কালারে। জি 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 একেবারে দেখুন।
দেখেন কালারটা আসছে কত সুন্দর করে ভাই, অনেক সুন্দর ডিজাইন ভাই।
জি জি ডিজাইনটা অনেক ভালো। ভাই কত যাবে এটা?
ভাই দাঁতটা এসে দেখাই দি ভাই, দাঁতেও অল্প আছে জিনিসটার, চার দাঁত ভাই, মাত্র চার দাঁত দিয়ে ছয় দাঁতে যাবে, নতুন চার দাঁত, ছয় দাঁতে যাবে না মানে ছয় দাঁতে যাবে আর কিছুদিন পর ভাই, এরকম আর।
মাত্র চার দাঁত, নতুন চার দাঁত। কিছুদিন পরে এখনো যায় না, নতুন চার দাঁত দেখতে পারলেন।
জি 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 ভাই, জি ভাই হাইটে আছে বত্রিশ প্লাস ভাই, তেত্রিশ ইঞ্চির কাছাকাছি, অল্প একটু শর্ট ভাই, তেত্রিশ ইঞ্চি।
হাইটে বেশ ভালো। এটাও বর্তমান কি অবস্থা হয়ে যান?
বর্তমান অবস্থা ভাই এক মাসের উপরে ভাই, এক মাসের উপরে মানে এক মাস দশ দিনের মতো হয়ে গেছে আর কি ভাই।
এক মাসের উপরে। কি বার দেখছে?
ব্রিডিং করানো হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা দিয়ে কিন্তু ব্রিডিং করাইছে ভাই।
এটা তো দুধের রানী ভাই,
হ্যাঁ ভাই দুধের রানী অবশ্যই, এই দেখেন দুধটা দেখা দেবো, দুধটা লুকায় রাখছে ভাই, এই শরম করে তো ভাই, এলে দুধ ঢেকে রাখছে।
মাথা নষ্ট করা। এই যে অনেক সুন্দর।
এই দেখেন দুইটাই একদম সুন্দর সুন্দর বাট, এই দেখেন দুইটা দিয়েই সমানে দুধ বের হবে, এই দেখেন যত টিপ তত দুধ বের হবে ভাই।
জি জি সমানে দুধ বের হবে
আর এগুলো ছাগলের মানে বাচ্চা যথেষ্ট পরিমাণ বাচ্চা মানুষ হবে ভাই, দেখেন এগুলো আরো দুধের কিন্তু ওলানটা আরো ছাড়বে, আরো দুধ ওলানটা ছাড়বে ভাই, বাড়বে ভাই।
প্রচুর পরিমাণে। জি জি এই যে আরো দুধ বের হবে, বাড়বে। জি এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক ভাই ক্রেতা ভাই নিতে চাইলে এটার দাম নিব মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা যান, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই ছাগলটি দিয়ে দিব ভাই, তেল তেল বডি ভাই।
মাত্র পড়বে পঁচিশ হাজার পাঁচশো। একদম তেল তেল বডি দেখুন, অনেক সুন্দর।
জি ছাগলের কোয়ালিটি বুঝে ছাগলের দাম ভাই, আমাকে কেউ কেউ দশ টাকা দেবে না, মানে জিনিস দেখেই দশ টাকা দিবে কিন্তু ভাই।
জি জি অবশ্যই অবশ্যই।
নাই ভাই, অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই, একদম কালারের রাজা যাকে বলে ভাই।
জি জি, সুন্দর প্রিন্ট।
হ্যাঁ, সুন্দর পিন, যারা কালারিং ছাগল খুঁজতেছে তাদের জন্য কিন্তু এই ছাগলটা ভাই।
জি জি, কি জাতের
জি ভাই। ভাই এটা হচ্ছে আপনার হরিয়ানা, মানে হান্ড্রেড পার্সেন্ট না, ক্রস বিটের ভাই, একদম উন্নত ক্রস যাকে বলে ভাই।
ক্রস বিটের, উন্নত ক্রস। খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি, একদম খাওয়া দাওয়া দেখেন, পাতা খাবে, ভুসি খাবে, ঘাস খাবে, সবই খাবে ভাই।
জি আচ্ছা ভাইজান, কত যাবে এটা?
জি ভাই, দাঁতটা ভাই আসেন দেখাই দিই। দাঁতটা ভাই চার দাঁত ভাই, একদম চার দাঁত, চকচকা চার দাঁত কিন্তু ভাই, একদম দেখেই তো বোঝা যাচ্ছে অল্প বয়সী ভাই।
চার দাঁত। জি জি, অল্প বয়সী, পশম দেখে বোঝা যায়।
দেখ প্রথম যে প্রথম দেখেই বোঝা যায় কোয়ালিটি দেখে, একদম রানিং পূর্বে বাচ্চা ছিল ভাই।
আচ্ছা ভাইজান, এটা তো রানিং, পূর্বে বাচ্চা ছিল, হাইটে কেমন যাচ্ছে?
ভাই এটার হাইটে আপনার আছে আপনার বত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই, বত্রিশ ইঞ্চি হাইট আছে।
বত্রিশ ইঞ্চি হাইটে রয়েছে, বাড়বে তো তাহলে,
জি অনেক বাড়বে, যে রানিং ছাগল পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দিই ভাই।
পূর্বে বাচ্চা ছিল। জি জি জি, এই যে দেখুন।
এই দেখেন সমস্যা নাই ভাই, আমি সবকিছু দেখে শুনে সবকিছু দেখাই দেবো। দেখেন ভাই, দুধ হয়, দুধ শুকায় গেছে কিন্তু ভাই, শুকায় গেলে একদম আটা হয়ে যাবে, পানি হবে প্রথমে, তারপরে হবে কিন্তু আঠা।
জি জি জি, কারণ আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ দাঁত থেকে শুরু করে বাট পাটা ঠিক আছে কিনা সম্পূর্ণ আমি কিন্তু দেখাই দিই।
জি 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 ভাই, একদম ভাই, একদম রাইট কথা।
এই জন্যে যেগুলা ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন না, সেগুলা ভিডিও থেকে আপনারা পরবর্তী দেখে নিতে হবে।
জি জি, দেখে নিতে হবে। জি ভাই জি,
হ্যাঁ, মানে ভিডিওতে আপনি ভিডিও দেখলেন আর নিয়ে নিলেন, পরবর্তী সমস্যা এরকম কিন্তু।
না না, এরকম কোনো অপশন নেই আমাদের কাছে আগত ভাই।
জি জি, অগত্য।
আমি ফার্স্টেই বলছি ভাই, আমি মানুষটা ছোট হতে পারি, আমারও ধরেন কোনো একটা সমস্যার কারণে, আর্থিক সমস্যার কারণে কিন্তু আমি একটা খামার করছি, খামার করে আরেকজনের অবস্থাটা বুঝতে পারছি যে আমার মতো আরো অনেক লোক আছে, তাদের জন্য কিন্তু আমি ইচ্ছা কিছু করে ভাই আমি একদম সর্বনিম্ন রেটে কিন্তু ছাগল দিই ভাই, সবার থেকে কম দামে আমি কিন্তু ছাগল বিক্রি করি ভাই।
জি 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 জি, তা তো অবশ্যই, কারণ এই বাংলাদেশে, সারা বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দাঁতও দেখায় না, পালানো দেখায় না, কোনো কিছু দেখায় না।
জিনিসের কোয়ালিটি সম্পূর্ণ দেখে কিনতে হবে ভাই। জি জি জি, হ্যাঁ, জি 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 জি,
সেই ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন।
সাবধান থাকবেন এটাই ভাই।
এই হচ্ছে অবস্থা।
জি ভাই জি,
আর আমি যেগুলো দেখা দিই এ টু জেড, একটু বড় হয় ভিডিও, ধৈর্য সহকারে দেখবেন।
এ টু জেড ভাই। জি, ধৈর্য সহকারে দেখতে হবে ভাই।
ভাইজান, এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে চাইলে এটার দাম নেবো, কোনো দামাদামি চলবে না ভাই, বিশ হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই, অনলি পড়বে বিশ হাজার পাঁচশো।
অনলি পড়বে বিশ হাজার পাঁচশো।
আজকে আমি অত মানে বেশি লাভ করবো না ভাই, নতুন বছর নতুন ছাগল, জি প্রথম দিন, তার জন্য একদম সর্বনিম্ন রেটে দিচ্ছি ভাই।
নতুন শুরু, প্রথম দিন।
এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি কিন্তু ভাই, আর গাভিনের তথ্য ভাই দুই মাসের নিচে আছে কিছুদিন ভাই, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানাতে ব্রিডিং করানো।
জি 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 নাই ভাই, বিগ সাইজের
জি ভাই, আবারও বিগ সাইজের নতুন বাজারে নতুন বাচ্চা দিবে আবারও।
আবারও নতুন বাচ্চা, দর্শকদের কি উপহার দিবেন?
জি জি, আবারও নতুন বাচ্চা। হ্যাঁ ভাই, আজকে দর্শকের বাচ্চা নতুন বছরের নতুন বাচ্চা উপহার থাকবে আজকে।
জি জি জি, খালি শুভেচ্ছা আর শুভেচ্ছা থাকবে।
জি, শুভেচ্ছা শুভেচ্ছা থাকবে। আর তারপরে ছাগলটা চার মাসের উপরে গাভিন ভাই, চার মাসের উপরে পেট দেখিচ্ছেন না ভাই।
চার মাসের উপরে পালান ছেড়ে দিচ্ছে, পেটও নেমে গেছে, হান্ড্রেড পার্সেন্ট গাভিন গ্যারান্টি পাবেন, ফুল সিমটম কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, জি জি জি, একদম, জি জি ভাই, জি জি ভাই, দাঁতটা এসে দেখাই দিই, আমি সব দেখাই দিব।
আর এটা করা যাবে
এটার হচ্ছে ছয় দাঁত ভাই, একদম দেখাই দেন।
ছয় দাঁত, নতুন ছয় দাঁত,
আমি যেটা ছয় দাঁত আছে, যেটা আট দাঁত আছে, যেটা দুই দাঁত আছে, সবকিছু দেখাই দিব, সমস্যা নাই।
সব কিছু দেখায় দেবো, পালানটা একটু দেখায় দেবো।
জি জি অবশ্যই ভাই, সব দেখাই দিচ্ছি, সমস্যা নাই।
জি জি,
দাঁড়ান, এই দেখেন পালানটা আমি টিপেও দেখাই দিব।
পালানে যে ছেড়ে গেছে।
এই দেখেন পালান কিন্তু ছেড়ে দিছে ভাই, বুঝছেন?
জি জি,
এটা না টিপলে গানি হয়, তারপরেও আমি টিপে দেখাই দিচ্ছি ভাই। এই দেখেন এটারও কিন্তু একদম আটা অল্প বের করলাম।
এই যে বটের আঠা, হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি পাচ্ছেন, কোনো সন্দেহ নাই।
জি একদম চার মাসের উপরে ভাই। এই দেখেন দুইটা দিয়েই বের করে দেখা দিচ্ছি ভাই, এই দেখেন অল্প করে বের করলাম কিন্তু ভাই দেখেন।
জি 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 অনেকে গাব গ্যারান্টি ছাগল চান, তাদের জন্য কিন্তু এটা।
জি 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 তাদের জন্য এই ছাগলটা ভাই হান্ড্রেড পার্সেন্ট আপনার হরিয়ানা পাঠা দিয়ে কিন্তু ব্রিডিং করানো আছে ভাই।
কি পাঠাতে দেখানো আছে এটা? এগুলা ছাগলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
জি জি জি, কারণ আর সম্পূর্ণ আছে, শুধু কানের ফোল্ডিংটা আসে নাই ভাই।
জি জি
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়ে আবার ব্রিডিং করাইছে ভাই।
এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটার দাম লিব মাত্র বাইশ হাজার টাকা দাম লিব ভাই, মাত্র পরে বাইশ হাজার।
মাত্র পড়বে বাইশ হাজার।
আর এই ছাগলটার আরেকটা গুণ আছে কিন্তু ভাই, যেটা আছে আমার বলতে তো সমস্যা নাই ভাই, বুঝছেন?
জি জি জি
এই যার বাসায় থেকে লিছি তার বাসায় আমিও দেখাইছি তিনটা বাচ্চা, এই ছাগলটা কিন্তু তিনটা করে বাচ্চা দেয় ভাই।
আচ্ছা,
জি পেট দেখেই বোঝা যাচ্ছে কিন্তু ভাই।
তিনটা করে বাচ্চা দেয়। ভাইজান বিগ সাইজের
জি ভাই একদম আবারও বিগ সাইজের একটা সৌন্দর্য সৌন্দর্য একটা ছাগল ভাই।
সৌন্দর্য একটা ছাগল, কি জাতের ছাগল এটা?
জি জি এটা ভাই আপনার বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস একদম হাই কোয়ালিটি যাকে বলে বলা হয়।
বিটলের ক্রস, হাই কোয়ালিটি। কত যাচ্ছে এটা?
জি জি আম কানটা আম পাতা কান, শিংটা পেছনে, দাঁতটা এসে দেখাই দিই, নতুন ছয় দাঁত ভাই, চার দাঁত গিয়ে ছয় দাঁতে গেছে কিন্তু ভাই।
জি নতুন ছয় দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে আপনার একত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু।
আজকের ছাগলগুলো একেবারে সুঠামদের ছাগল ভাই, এক একটা ছাগল।
জি জি একদম সুটাম দেহের সব সুন্দর সুন্দর ছাগল, সব নিজের হাত দিয়ে কালেকশন করা।
এটা রানিং, রানিং পূর্বে কিন্তু বাচ্চা ছিল, তার প্রমাণ দেখা দেব।
জি ভাই পূর্বে বাচ্চা ছিল, আর বিটল, বিটল মানেই তো দুধের জন্য বিখ্যাত। এই দেখেন তার কারণ দেখেন, এই দেখেন দেখছেন এরকম মানে বাচ্চা না দিতেও কত সুন্দর দুধ এসে আছে ওলানে ভাই, দেখছেন দেখছেন এই দেখেন দুইটা দিয়ে খালি যত টিপ তত দুধ বের হবে, একদম কলাবান যাকে বলে ভাই, একদম রানিং পুরো বাচ্চা ছিল ভাই।
জি জি এই যে সুন্দর বাট। জি জি এই যে এই যে রানিং কিন্তু। এখন কি অবস্থা ভাইজান?
বর্তমান অবস্থা ভাই এক মাসের উপরে, এক মাস কয়েকদিন হয়েছে ব্রিডিং করানো, একদম আমার খামার থেকে ব্রিডিং করানোর ভিডিও আছে ভাই, বুঝছেন?
এক মাসের উপরে। জি
হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে, বিট করানোর ভিডিও আমি দিতে পারবো, সমস্যা নাই ভাই, কোনো টেনশন নাই ভাই।
কোনো টেনশন নেই। এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটার দাম লিব মাত্র ষোলো হাজার টাকা দাম লিব ভাই, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
তারপরে সব খরচ আমার কিন্তু ভাই, তারপরে সম্পূর্ণ খরচ আমার।
তারপরে সম্মুখ দিতে পারবেন ভাইজান।
জি ভাই একদম সুটাম দেহের একটা ছাগল ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড ছাগল ভাই।
সুঠামদের ছাগল ভাইজান, ব্ল্যাক ডায়মন্ড
এতক্ষণ একটাও ব্ল্যাক ডায়মন্ড দেখায়নি, এটাই একটাই one piece, one piece black diamond ভাই।
one piece. আচ্ছা কি জাতের ভাই এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে এই বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস খুবই একটা উন্নত ক্রস।
বিটলের ক্রস।
দেখেন কানটাম পাতা কান, শিংটা পেছনে, কোয়ালিটি সম্পূর্ণ একটা ছাগল ভাই।
জি ভাইজান এটা কত যাবে?
জি ভাই, ভাই দাঁতটা এসে দেখাই দিই, দাঁত খুব অল্প হবে ইনশাল্লাহ, দুই দাঁত ভাই, এত বড় হয়ে গেছে অনলি দুই দাঁত কিন্তু ছাগলটা।
দুই দাঁত অনলি,
আর এই ছাগলটাও কিন্তু দুধের রানী একটা ছাগল ভাই, প্রচুর পরিমাণ দুধ হয় এইটুকু বয়সে, মানে দুই দাঁতেই প্রচুর পরিমাণ দুধ দিছে ভাই ছাগলটা।
অনলি দুই দাঁত, দুধের রানী। জি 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 এই যে এখন কি অবস্থা
জি জি ভাই বর্তমান অবস্থা ভাই এটা দেড় মাস হয়েছে ব্রিডিং করানো ভাই, এটাও ব্রিডিং করানো আছে, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই,
তো ভাইজান? এই ছাগলের বয়স তো কম, সেক্ষেত্রে কম বয়সী হাইটে কিন্তু অনেক হয়ে গেছে এখনই, আরো বাড়বে তো এখন।
একদম কম। জি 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 হ্যাঁ হাইট আপনার বত্রিশ ইঞ্চি চলে গেছে, আরো বাড়বে। দেখেন দেখেন দুধটা দেখাই ছাগলটা, আর আপনি দুধ দেখলে, জি জি দুধ দেখলে একদম টাঙ্কিটা অনেক সুন্দর, মানে দুই দাঁতে এরকম টাঙ্কি হয়েছে।
আর এই ছাগলের জাতটা ভালো, দেখুন দুধের যে অবস্থা ভাই, টাঙ্কি ভালো, মাথা নষ্ট করা,
দেখুন আপনার হচ্ছে চার দাঁত ছয় দাঁত হবে, আবার আবার বাচ্চা দিবে, সেখন কি পরিমাণ দুধ হবে ভাই দেখেন, যত টিপিচ্ছে অত খালি দুধই বের হবে দেখেন, মানে টিপলেই টিপলেই দুধ ভাই।
কি পরিমাণ হতে পারে ভাইজান? এটার দামটা কেমন পড়বে? জি
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটার দাম নিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দাম নিব ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পড়বে পনেরো হাজার পাঁচশো।
তারপরেও মানুষের যে কোনো প্রান্তে খরচটা তো বারবার বলা লাগবে না, আমার যতটি ছাগল আছে সম্পূর্ণ খরচ আমার থাকবে, মানুষের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবে।
জি ভাইজান আবারও সুঠাম দেহের
জি ভাই, আবারও সুটাম দেহের একটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী একটা ছাগল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরী ছাগল দেখেন, একদম সম্পূর্ণ দেখায় দেন, একদম সুন্দর।
এই যে দেখুন ডিজাইন ভালো ভাইজান, মুখের কোয়ালিটি, মুখের ব্যান্ড, হাইট বেশ ভালো এটা।
জি জি ভাই, অনেক ডিজাইন ভালো। জি জি জি, একদম। জি হ্যাঁ, হাইটা আপনার চৌত্রিশ ইঞ্চির কাছাকাছি ভাই, এটাও চৌত্রিশ ইঞ্চি, তেত্রিশ ইঞ্চি অ্যাকুরেট, চৌত্রিশ ইঞ্চির কাছাকাছি চলে যাবে ভাই।
জি জি, এটার বয়সটা কেমন যাচ্ছে?
ভাই বয়সটা এটার ভাই, এই দেখেন, আমি বলছি না যেটার যে কয় দাঁত আমি দেখাই দেবো, এটা কিন্তু আট দাঁত।
আট দাঁত, চকচক আট দাঁত।
এই দেখেন ভালো করে দেখাই দেন, একদম চকচকা আট দাঁত, আমি সব দেখাই দেবো, যেটা চার দাঁত চার দাঁতই বলবো।
এই যে ভালো করে দেখা দিলাম। জি জি, এই হচ্ছে অবস্থা।
জি জি ভাই, জি জি ভাই, জি ভাই, হাইটা আছে চৌত্রিশ ইঞ্চির কাছাকাছি, আর রানিং ছাগল কিন্তু ভাই, সমস্যা নাই।
হাইটে কেমন যাচ্ছে? রানিং, পূর্বে বাচ্চা ছিল।
দেখেন রানিং, এই যে এক কথায় রানিং ছাগল, সব দেখাই দেবো এক কথায়।
এই যে সব দেখিয়ে দিব।
দেখেন একদম মানে আঠা বের হচ্ছে ভাই, দেখেন মানে একদম বটের আঠার মতো আঠাটা হয় নাই, মানে ক্রস ভাই, এটা দুই মাসের উপরে ভাই, দেখেন দুইটা দিয়ে বের হলো কিন্তু ভাই।
এই যে আঠা বের হচ্ছে। এখন কি অবস্থা ভাইজান? দুই মাসের উপরে। এটার দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শকের ভাই নিতে চাইলে এটার দাম নিব মাত্র তিরিশ হাজার টাকা দাম নিব, মাত্র তিরিশ হাজার টাকা, তারপরেও সম্পূর্ণ খরচ আমার ভাই।
মাত্র পড়বে তিরিশ হাজার, পিওর বিট। ভাইজান সুন্দর একটি ছাগল,
জি ভাই, একদম সুন্দর একটা তোতাপুরীর ক্রসের একটা ছাগল ভাই। জি জি, বাঘা বাঘা তো তার ক্রস যাকে বলে ভাই।
তোতাপুরীর ক্রস। জি জি, তো ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই, জি ভাই। ভাই বয়সটা এসে দেখাই দি ভাই, বয়সটা চার দাঁত ছিল, ছয় দাঁতে গেছে কিন্তু ভাই, নতুন ছয় দাঁতে গেছে, হাইটে তিরিশ ইঞ্চি আছে ভাই।
ছয় দাঁতে গেছে। হাইটে বর্তমান অবস্থা ভাইজান?
বর্তমান অবস্থা ভাই এটাও দুই মাসের উপরে ভাই, দুই মাসের উপরে রানিং ছাগল কিন্তু পূর্বে বাচ্চা ছিল ভাই।
দুই মাসের উপরে। পূর্বে বাচ্চা ছিল।
এই দেখেন ভাই দেখাই দিই, পূর্বে বাচ্চা ছিল, তার প্রমাণটা দেখাই দিই।
এই যে
দেখেন একদম দুইটা বাটি কিন্তু শুকায়, একদম দুইটা বাটিরই কিন্তু একদম ইয়ে হয়ে গেছে, পানি হয়ে গেছে ভাই, বুঝছেন, দুইটারই পানি হয়ে গেছে।
পানি হয়ে গেছে।
এই দেখেন, এই যে দুইটারই পানি হয়ে গেছে কিন্তু।
জি জি, এই যে পানি হয়ে গেছে। কি পাড়া দেখানো আছে ভাই?
এগুলা এখন তিন মাসের উপরে হবে, সেখন আপনার এগুলা আটা হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট আপনার তোতাপুরি পাড়া দিয়ে কিন্তু ব্রিডিং করানো আছে ভাই।
জি, এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শককে দেয় ভাই নিচ্ছে চাইলে এটার দাম নেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, তারপরে সম্পূর্ণ খরচ থাকিচ্ছে।
মাত্র পড়বে চোদ্দ হাজার পাঁচশো। তারপর সময় খরচ থাকছে।
জি ভাই,
নাইম ভাই বিগ সাইজের বিটার দেখতে পাচ্ছি, অসাধারণ,
একদম বিগ সাইজের একটা পাটা ভাই, এটা আমার খামারের নিয়মিত একটা বিটার ভাই।
নিয়মিত বিটার।
জি একদম নিয়মিত বিটার ভাই, অনেক বড়।
এই যে দেখুন, আমি দেখাই অনেক বড় একটি পাঠা দেখুন।
এই দেখেন, এই দেখেন আমার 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 এদিক তাকান, দেখেন কত বড় হয়, বিশাল একটা পাঠা ভাই, অনেক।
জি জি জি, অনেক বিগ সাইজের, একেবারে বুক পরিমাণ দেখুন।
জি যে কান ধরে রাখছি কিন্তু ভাই, কান না ধরে রাখলে রাখাই যাবে না ভাই।
এটা কি জাতের ভাই?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী পাঠা ভাই, রানিং বিটার যাকে বলা হয়, আমার খামারের নিয়মিত ছাগল ব্রিডিং করাই ভাই।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী পাঠা। জি জি, এটা ক দাঁত ভাইজান?
ভাই দাঁতটা ছয় দাঁত ভাই এটার, এই দেখেন দাঁত তো বেরিয়ে হয়ে আছে, এই দেখেন ছয় দাঁত কিন্তু ভাই।
ছয় দাঁত। জি জি, ছয় দাঁত, হাইটও তো বিগ।
জি জি ভাই, হ্যাঁ হাইটে ভাই উনচল্লিশ ইঞ্চি ধরেন, একটু কম আছে ভাই, আটত্রিশ ইঞ্চি প্লাস হাইট ভাই।
জি জি, অন্ডকোষটা দেখা দি ভাইজান।
একদম সবকিছু দেখাই দিব, সমস্যা নেই, দেখাই দাও।
জি জি,
আমার যেটা জিনিস সঠিক পূর্ণ, আমি সঠিকভাবেই সবকিছু দেখাই দিব ভাই।
এই যে দেখুন সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা, একেবারে ঠিকঠাক, কারণ এটা দিয়ে কিন্তু রানিং বিট করায়।
এই দেখেন সবকিছু ঠিকঠাক রয়েছে ভাই। জি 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 ভাই, জি হ্যাঁ ভাই, কারণ আমি ব্রিডিং করাই খারাপ জিনিস দিয়ে তো আমি ব্রিডিং করাবো না ভাই, এটাই ভাই।
জি জি, নাইমবার খামারে বিডিং করায়, আর আপনাদের খামারে যদি না থাকে সেক্ষেত্রে আপনারা রাখতে পারেন অবশ্যই।
জি জি একদম, জি জি এটা আমি দিয়ে দিব, সমস্যা নাই, বিক্রি করবো, সমস্যা নাই।
এই হচ্ছে অবস্থা, কারণ পাঠাই কিন্তু খামারের মেরুদণ্ড।
জি ভাই জি, একদম মেরুদণ্ড ভাই।
ভাইজান এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটা আমি অত দাম চাবো না, যাদের খামারে নাই তাদের জন্য আমি অফারে দিব, এটা মাত্র দাম নেব ষাট হাজার টাকা দাম নেবো ভাই, ষাট হাজার টাকা, একদম পিওর বিট, উনচল্লিশ ইঞ্চি হাইটের পাঠা, মাত্র ষাট হাজার টাকা ভাই।
মাত্র দাম পড়বে পিওর বিট ষাট হাজার টাকা, সুঠাম দেহের।
এটা বড় বড় খামারে কিনতে গেলে কত টাকা লাগবে এটা যারা ভিডিও দেখে তারাই বুঝতে পারবে ভাই।
অবশ্যই অবশ্যই।
জি ভাই, জি ভাই, আবারও লাস্ট আকর্ষণ এটা ভাই, আবারও একটা হান্ড্রেড পার্সেন্ট একটা বিটল পাঠা দিয়ে একদম লাস্ট কর ভিডিওটা শেষ করবো ভাই আজকে।
নাই ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ, ভিডিওটা শেষ করবো আজকে।
জি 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 ভাই জি।
এই যে বিটল, বিটল পাঠা,
<laughs> দেখেন পাঠাটা একদম হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা, ডাব্বা কালার যাকে বলে ভাই, লালের ভিতর সাদা একটা ডাব্বা কালারের একটা পাঠা ভাই।
ডাব্বা কালার যাকে বলে। ভাইজান করা যাচ্ছে এটা চার দাঁত।
ভাই দাঁতটা চার দাঁত ভাই, একদম এই দেখেন দেখাই দিব চার, ওরে বাবা খুব পাজি ভাই। এটা দিয়ে আমার খামারে যেগুলা বিটল হান্ড্রেড পার্সেন্ট ক্রস বিটের বিটলে এটা দিয়ে বিডিং করাই ভাই।
জি জি
দেখেন চার দাঁত কিন্তু ভাই।
জি জি চার দাঁত, হাইটাও কিন্তু বেশ ভালো,
জি জি ভাই, হ্যাঁ ভাই, হাইটে চৌত্রিশ ইঞ্চির কাছাকাছি ভাই, একদম সুটাম দেহের মানে কি দেখেন ধরে রাখা যাচ্ছে না।
সুঠাম দেহের। অন্যটা দেখা দেব, ধরে রাখা যাচ্ছে না।
জি জি, এগুলো আলাদা জায়গাতে রাখি ভাই, এটার রুম আলাদা, ছাগলের রুম আলাদা, একদম ঠিকঠাক ভাই, কোনো চেরা ফাটাও কিছু নাই দেখেন।
জি জি, এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে, কোনো চেরা ফাটা নাই, কোনো কিছুই নাই।
জি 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 ভাই জি ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটার দাম নেবো একদম বিয়াল্লিশ হাজার টাকা দাম নেবো ভাই, বিয়াল্লিশ হাজার টাকা দাম নেবো।
ভাইজান এটার দামটা কেমন পড়বে? বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে।
তারপরে সব খরচ আমার, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে ভাই।
জি জি ভাইজান, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই, একদম ভাই,
আজকে দুই হাজার পঁচিশ সালের কিন্তু আমরা শুরুর দিকে একদম চলে আসলাম,
জি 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 ভাই জি, একদম শুরুতেই আল্লাহর রহমতে শুরুতেই যে যেগুলো ছাগল দিয়ে আজকে ভিডিও করলাম ভাই, মানে অনেক সুন্দর হাই কোয়ালিটির ছাগল, আর দামটাও আল্লাহর রহমতে একদম কম দামে চাইছি ভাই।
একবারে সর্বনিম্ন, কারণ সর্বনিম্ন পাইকারি রেট সবসময় থাকে, আজকেও ছিল।
জি জি, একদম সর্বনিম্ন ইনশাল্লাহ কম চাইছি ভাই। নতুন বছরেও আবার পাইকারি রেট দিয়েই শুরু করে দিলাম ভাই।
জি তা তো অবশ্যই।
জি ভাই,
আর যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার নাঈম ভাইয়ের স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি জি, কন্ট্যাক্ট করে নিতে পারবে মানুষের যে কোনো প্রান্তে টাকা পাঠিয়ে দিবে, ছাগল পাঠিয়ে দিব, ছাগল হারা গেলে মারা গেলে ড্রাইভার আমি প্রতিনিয়ত প্রতিদিন যাই ভাই।
প্রতিনিয়ত চলে যাচ্ছে, প্রতিদিন চলে যাচ্ছে।
জি ভাই,
আর নাঈম ভাইয়ের ভিডিও পেতে হলে কি করতে হবে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে ভাই, আর ফেসবুক ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিতে হবে।
জি জি, তাহলে এরকম।
নতুন নতুন আকর্ষণীয় ছাগল ভিডিও পাবে।